Hello friends, welcome back to my YouTube channel. College, university, চাকরি সংক্রান্ত যে কোনো তথ্যের জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করো। যারা ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের আন্ডারে বিভিন্ন কলেজে ফার্স্ট সেমিস্টারে পড়ছো, তাদের এক্সামিনেশন শিডিউল এবং এক্সাম সেন্টার পাবলিশ করলো। এই ভিডিওতে কেবলমাত্র এক্সাম শিডিউল নিয়ে আলোচনা করব, অর্থাৎ কবে কার মেজর বা মাইনর সাবজেক্টের এক্সাম রয়েছে সেই নিয়ে। তো তুমি দেখতে পাচ্ছ এই মুহূর্তে ইউনিভার্সিটি অফ গৌড়বঙ্গের অফিসিয়াল নোটিশ, যেখানে রেফারেন্স নাম্বার এবং ডেট লেখা রয়েছে। প্রথম পেজে এক্সাম সেন্টার রয়েছে, যদিও আমি এই ভিডিওতে কেবলমাত্র এক্সাম শিডিউল নিয়ে কথা বলবো, তাই চলে আসলাম সেকেন্ড পেজে। প্রথমে দেখো সাবজেক্টে লেখা রয়েছে tentative schedule for U G semester one examination দু হাজার তেইশ as per N E P twenty twenty and BVoc semester one examination দু হাজার তেইশ as per N E P twenty twenty. অর্থাৎ যারা এই বছর দু হাজার তেইশ সালে এনইপি টোয়েন্টি টোয়েন্টির আন্ডারে ফার্স্ট সেমিস্টারে অ্যাডমিশন নিয়ে এসো, তাদের কেবলমাত্র এটা এক্সাম শিডিউল। যারা সিবিসিএস এর আন্ডারে পড়ছো, অর্থাৎ যারা আর এ বা ব্যাক এক্সাম দেবে, তাদের এটা শিডিউল নয়। পরবর্তীতে যখন পাবলিশ হবে তোমাদের সেটা নিয়ে আলোচনা করব। তো চলো দেখে নেওয়া যাক। প্রথমেই বলি, তোমাদের এক্সাম দুটো হাফে রয়েছে, ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা এবং সেকেন্ড হাফ দুটো থেকে চারটে। তো প্রথমেই বলি, তোমাদের যে মেজর সাবজেক্টটা রয়েছে সেই মেজর সাবজেক্টের তিনটে পেপার রয়েছে, অর্থাৎ এমজিসি ওয়ান, এমজিসি টু এবং এসইসি ওয়ান। অর্থাৎ তেরো তিন দু হাজার চব্বিশ তারিখে তোমাদের এক্সাম হবে এমজিসি ওয়ান, চোদ্দো তিন দু হাজার তেইশ তারিখে এক্সাম হবে এমজিসি টু এবং পনেরো তিন দু হাজার তেইশ তারিখে এক্সাম হবে এসইসি ওয়ান। এবং এখানে দেখো লেখা রয়েছে গ্রুপ এ এবং গ্রুপ বি। গ্রুপ এ এবং গ্রুপ বিটা কি দেখে নাও, একদম শিডিউলটার একদম নিচের দিকে চলে আসলাম। দেখো লেখা রয়েছে মেজর সাবজেক্ট গ্রুপ, অর্থাৎ এ গ্রুপের মধ্যে ফার্স্ট হাফ এক্সাম হবে এবং বি গ্রুপের মধ্যে সেকেন্ড হাফ এক্সাম হবে। অর্থাৎ যাদের geography, philosophy, chemistry, history, mathematics, commerce, English, Sanskrit, education, economics, mass communication and journalism, food and nutrition এই সাবজেক্টগুলো মেজর হিসেবে রয়েছে তাদের গ্রুপ এর আন্ডারে, অর্থাৎ তোমাদের এক্সাম হবে ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত। এবার গ্রুপ বি কারা পড়ছো? গ্রুপ বি এর আন্ডারে পড়ছো যাদের সাবজেক্টে রয়েছে physics, zoology, Bengali, Hindi, pol science, botany, sociology, Arabic, Urdu, physical education, computer science এবং বিসিএ। এরা সকলেই পড়ছো গ্রুপ বি এর আন্ডারে, অর্থাৎ তোমাদের এক্সাম হবে প্রত্যেকটা ডেট সেম রয়েছে, কেবলমাত্র হাফ রয়েছে সেকেন্ড হাফ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। অর্থাৎ যারা গ্রুপ এর সাবজেক্টে পড়ছো তাদের এক্সাম হবে ফার্স্ট হাফ এগারোটা থেকে একটা পর্যন্ত এবং যারা গ্রুপ বি এর আন্ডারে পড়ছো তাদের এক্সাম হবে দুটো থেকে চারটে পর্যন্ত। এখানে সকল সাবজেক্টের ডেট কিন্তু সেম রয়েছে, অর্থাৎ তেরো, চোদ্দো, পনেরো। তেরো তারিখে এমজিসি ওয়ান, চোদ্দো তারিখে এমজিসি টু এবং পনেরো তারিখে হচ্ছে এসইসি ওয়ান।
এবার চলে আসো মাইনর সাবজেক্ট। সকলের একটি মাইনর সাবজেক্ট রয়েছে। এই মাইনর সাবজেক্টও দুটো হাফে ভাগ করা রয়েছে, ফার্স্ট হাফ এবং সেকেন্ড হাফ। ষোলো তিন দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা রয়েছে, যাদের সাবজেক্ট রয়েছে geography, philosophy, mass communication and journalism, chemistry, sociology, Arabic, Sanskrit, তাদের হবে ফার্স্ট হাফে এক্সাম ষোলো তারিখ। এবং যাদের সাবজেক্ট রয়েছে history, mathematics, commerce, English, home science, physical education, তাদের হবে সেকেন্ড হাফ দুটো থেকে চারটা। অর্থাৎ এই সাবজেক্টগুলো হচ্ছে মাইনর হিসেবে। নেক্সট আঠেরো তিন দু হাজার চব্বিশ তারিখে পরীক্ষা হবে, যাদের মাইনর সাবজেক্ট রয়েছে physics, zoology, education, women studies, computer science, Bengali, Hindi, তাদের ফার্স্ট হাফে হবে এবং সেকেন্ড হাফে হবে pol science, defence studies, N C C, botany, economics, food and nutrition এবং উর্দু। এবার চলে আসো, প্রত্যেকের কিন্তু এমডিসি সাবজেক্ট রয়েছে, সকলেরই কিন্তু একটি করে এমডিসি সাবজেক্ট রয়েছে। এই পরীক্ষাটি হবে উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। অর্থাৎ যাদের এমডিসি সাবজেক্ট হিসেবে Arabic reading and writing one, Bangla লোকসংস্কৃত এবং লোকসাহিত্য, digital fluency, principle and practice of management, banking and finance financial system, academic writing, এই সমস্ত যে এমডিসি সাবজেক্ট সেটা হবে ফার্স্ট হাফে এগারোটা থেকে একটা। এবং যাদের সাবজেক্টে রয়েছে tourism and travel management, human rights, education and ethics, physics for everyone, health and fitness, health education and disease prevention, এই সাবজেক্টগুলোর পরীক্ষা হবে সেকেন্ড হাফে দুটো থেকে চারটা, উনিশ তিন দু হাজার চব্বিশ তারিখ। এবার চলে আসো এইসি এবং ভিএসি কম্পালসারি সাবজেক্টে। কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে এক্সাম হবে বেঙ্গলি এইসি ওয়ান সাবজেক্টের। যাদের মেজর সাবজেক্ট গ্রুপ এতে পড়েছে তাদের ফার্স্ট হাফে এক্সাম হবে এবং যাদের মেজর সাবজেক্ট গ্রুপ বিতে পড়েছে তাদের সেকেন্ড হাফে এক্সাম হবে। অর্থাৎ ফার্স্ট হাফ এগারোটা থেকে বারোটা এবং সেকেন্ড হাফ একটা থেকে দুটো পর্যন্ত হবে। এই এক্সাম পেপারগুলো প্রত্যেকটাই পঁচিশে হবে এবং এমসিকিউ টাইপের এক্সাম হবে। এছাড়া কুড়ি তিন দু হাজার চব্বিশ তারিখে এক্সাম হবে যারা হিন্দি অথবা উর্দু সাবজেক্ট চুজ করেছো এইসি ওয়ান হিসেবে, তাদের সেকেন্ড হাফে হবে মেজর এ গ্রুপ এবং বি গ্রুপ উভয়েরই। নেক্সট একুশ তিন দু হাজার চব্বিশ তারিখ ভিএসইউ পরীক্ষা হবে, যাদের গ্রুপ এতে সাবজেক্ট রয়েছে মেজর হিসেবে তাদের ফার্স্ট হাফে এবং সেকেন্ড হাফে হবে যাদের গ্রুপ বি হিসেবে মেজর সাবজেক্ট রয়েছে। এখানে বলে রাখি এইসি বেঙ্গলি এবং ভিএসি কম্পালসারি সাবজেক্টটি এমসিকিউ টাইপ হবে এবং প্রত্যেকটি প্রশ্ন হবে ওয়ান মার্কসের, টোটাল পঁচিশ নম্বরের পরীক্ষা দিতে হবে। তো এই হচ্ছে টোটাল এক্সাম শিডিউল। আশা করি সমস্ত এক্সাম শিডিউলটা তোমাকে ভালো করে বোঝাতে পেরেছি। যদি এখনও বুঝতে না পারো ভিডিওটি আবারও দেখতে পারো, যদি প্রশ্ন থাকে তাহলে কমেন্টে জানাতে পারো। সকলকে বলবো ভালো লাগলে লাইক করো, প্রত্যেকটা বন্ধুর মাঝে শেয়ার করে দাও যাতে প্রতিটা বন্ধু একই রকমভাবে সহযোগিতা পেতে পারে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Thank you.